নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Beginning YouTube channel. August মাসে কোন কোন চাকরির আবেদন চলছে? মাধ্যমিক যোগ্যতা থেকে আবেদন শুরু। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আগস্ট মাসের শুরুতেই একাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীদের বিভিন্ন যোগ্যতায় একটি চাকরির বিপুল পরিমাণে প্রয়োজন ছিল, তাদের জন্য আগস্ট মাসের ১০টি নিয়োগ বিজ্ঞপ্তির সন্ধান দেওয়া হচ্ছে। নিচে উল্লেখিত প্রত্যেকটি নিয়োগের ক্ষেত্রেই আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তাই চাকরি প্রার্থীরা একেবারেই আর দেরি না করে নিজেদের যোগ্যতা অনুসারে নিয়োগ সম্পর্কিত তথ্যগুলি পুঙ্খানুপুঙ্খ জেনে নিন এবং আবেদন সেরে ফেলুন। ১. Intelligence Bureau recruitment, মোট শূন্য পদ ৩,৭১৭টি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা: আবেদনকারীদের বয়স ১০ আগস্ট ২০২৫ তারিখ অনুযায়ী ১৮ থেকে ২৭-এর মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি: যোগ্য ও ইচ্ছুক প্রার্থীরা এমএইচএ এর অফিসিয়াল ওয়েবসাইট www.mha.gov.in অথবা ন্যাশনাল কেরিয়ার সার্ভিস ওয়েবসাইট www.ncs.gov.in এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ১০ আগস্ট ২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত। ২. বেল রিক্রুটমেন্ট ২০২৫, মোট শূন্য পদ তিনটি। শিক্ষাগত যোগ্যতা: আবেদনকারীদের অবসরপ্রাপ্ত গ্রুপ ডিরেক্টর, বিশিষ্ট বিজ্ঞানী অথবা সরকারি গবেষণাগার থেকে সহযোগী পরিচালক বা তার ওপরের গ্রেডের হতে হবে। এয়ারবোর্ন সার্ভেলেন্স সিস্টেমের ক্ষেত্রে ন্যূনতম ২০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আদর্শ প্রার্থীর এইডব্লিউসিএম সিস্টেমের সাথে অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে রয়েছে ডিজাইন, উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ। ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে এমটেক ডিগ্রি এবং পিএইচডি ডিগ্রি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা: ১ জুলাই ২০২৫ তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স হতে হবে ৬২ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি: আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে দেওয়া আবেদনপত্র পূরণ করতে হবে। সম্পূর্ণ আবেদনপত্র সমস্ত প্রয়োজনীয় সব প্রত্যয়িত নথিপত্র সহ সাধারণ বা স্পিড পোস্টের মাধ্যমে নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে: DGM HR E এবং WA, Bharat Electronics Limited, Jalahalli Post, Bengaluru 560013। আবেদনের শেষ তারিখ ২০ আগস্ট ২০২৫ বুধবার আবেদন জমা দেবার শেষ তারিখ। সিআইসিএল রিক্রুটমেন্ট ২০২৫, মোট শূন্যপদ ৫০০টি। শিক্ষাগত যোগ্যতা: যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। এসএসসি, এইচএসসি, ইন্টারমিডিয়েট বা স্নাতক স্তরে একটি বিষয় হিসেবে ইংরেজিতে পাশ করা থাকতে হবে। বয়সসীমা: আবেদনকারীর বয়স হতে হবে ৩১ জুলাই ২০২৫ অনুযায়ী ২১ থেকে ৩০ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। আবেদন পদ্ধতি: ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা শুধুমাত্র কোম্পানির ওয়েবসাইটের www.orientalinsurance.org এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ: অনলাইনে আবেদনের শেষ তারিখ ১৭ই আগস্ট ২০২৫।
4. অগ্নিবীর বায়ু রিক্রুটমেন্ট 2026, মোট শূন্যপদ 2500 প্রায়। শিক্ষাগত যোগ্যতা: এই পদগুলির জন্য আবেদন করতে হলে বিজ্ঞান শাখার প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পদার্থবিদ্যা, গণিত এবং ইংরেজিতে মোট 50% নম্বর নিয়ে পাশ করতে হবে। বিকল্পভাবে যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় 50% নম্বর নিয়ে 3 বছরের ডিপ্লোমা থাকলেও আবেদন করা যাবে। অন্যান্য শাখার প্রার্থীদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় মোট এবং ইংরেজিতে 50% নম্বর থাকা আবশ্যক। এই দুটি যোগ্যতার যে কোনো একটি থাকলেই আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমা: আবেদনকারীর বয়স 17.5 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ 2 জুলাই 2005 থেকে 2 জানুয়ারি 2009-এর মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অফিসিয়াল ওয়েবসাইট https://agnipathvayu.cdac.in/av এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার আগে প্রার্থীদের অফিসিয়াল বিজ্ঞপ্তিটি মনোযোগ করে পড়ে নিতে হবে। আবেদনের শেষ তারিখ: অনলাইন পোর্টাল 4 আগস্ট 2025 পর্যন্ত খোলা থাকবে। 5. IBPS CRP clerk recruitment, মোট শূন্যপদ 10,277টি। শিক্ষাগত যোগ্যতা: ভারতবর্ষের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা 20 থেকে সর্বোচ্চ 28 বছর পর্যন্ত এই পদে আবেদন জানানো যাবে। যদিও সংরক্ষিত শ্রেণীর সকল চাকরি প্রার্থী সরকারি নিয়ম অনুসারে এই নিয়োগের ক্ষেত্রে ছাড় পাবেন। আবেদন পদ্ধতি: আইবিপিএস সিআরপি ক্লার্কের জন্য চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন জানাতে পারবেন। আবেদনের জন্য www.ibps.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরি প্রার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরেই আবেদনপত্র পূরণ করে জমা করতে পারবেন। আবেদনের শেষ তারিখ: অনলাইনে আবেদনের শেষ তারিখ 21 আগস্ট 2025। 6. BSF Constable recruitment 2025, মোট শূন্যপদ 3588টি, পুরুষ 3406টি, মহিলা 182টি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত যে কোনো বোর্ড থেকে দশম শ্রেণী পাশ বা সমতুল্য কোনো ডিগ্রি ও সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকলে চাকরি প্রার্থীদের এই পদে আবেদন করার সুযোগ রয়েছে। বয়সসীমা: কনস্টেবল পদে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 25 বছর আবেদনের শেষ তারিখ অনুযায়ী। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। আবেদন পদ্ধতি: এই পদে আবেদনের জন্য সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদনপত্রটি সঠিক তথ্যের সাথে পূরণ করে প্রয়োজনীয় নথিগুলি আপলোড করে দিতে হবে। ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে 25 আগস্ট 2025 তারিখের মধ্যে আবেদন এবং ফি পেমেন্ট করতে হবে। রেলওয়ে রিক্রুটমেন্ট 2025, মোট শূন্যপদ 3115টি। শিক্ষাগত যোগ্যতা: চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে 50% নম্বর নিয়ে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পাশাপাশি সরকারি ভোকেশনাল প্রশিক্ষণ প্রতিষ্ঠানের তরফে নির্দিষ্ট ট্রেডে জাতীয় স্তরে সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা: ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম 15 বছর থেকে সর্বোচ্চ 24 বছরের বয়সের আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। আবেদন পদ্ধতি: আবেদনে ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে প্রথমে সরকারি অ্যাপ্রেন্টিস পোর্টালে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। এরপর পূর্ব রেলওয়ের ওয়েবসাইট www.rrc www.upscer.org এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 13/9/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। 8, ইপিএফও রিক্রুটমেন্ট 2025, মোট শূন্যপদ 230টি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, পাশাপাশি কোম্পানির আইন বা লেবার আইন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ডিপ্লোমা থাকা বাধ্যতামূলক। বয়সসীমা: আবেদনকারীর বয়স হতে হবে 30 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। আবেদন পদ্ধতি: প্রার্থীদের ইউপিএসসির এই লিঙ্কে https://upsconline.nic.in অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ: অনলাইনে আবেদনের শেষ তারিখ 18 আগস্ট 2025। 9, অ্যাপ্রেন্টিস নিয়োগ, মোট শূন্যপদ 50টি। শিক্ষাগত যোগ্যতা: আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে, পাশাপাশি National Council for Vocational Training অথবা স্টেট কাউন্সিল ফর ভোকেশনাল ট্রেনিংয়ের অধীনে সংশ্লিষ্ট কোনো ট্রেডে আইটিআই পাশ করা থাকতে হবে। বয়সসীমা: সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন করার জন্য আবেদনকারীদের ন্যূনতম বয়স 18 বছর হতে হবে। আবেদনে কোনো বয়সের ঊর্ধ্বসীমা নেই। আবেদন পদ্ধতি: আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অনলাইনে https://apprenticeship.rectangia.in এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ: অনলাইনে আবেদনের শেষ তারিখ 18 আগস্ট 2025। 10, কনস্টেবল ভ্যাকেন্সি 2025, মোট শূন্যপদ 3588টি। শিক্ষাগত যোগ্যতা: বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান কনস্টেবল হিসেবে নিযুক্ত হবার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে মাধ্যমিক পাশ করতে হবে। এর পাশাপাশি নির্দিষ্ট ট্রেডে ভোকেশনাল ডিগ্রি থাকতে হবে ইচ্ছুক চাকরি প্রার্থীর। এই পদে মহিলা পুরুষ নির্বিশেষে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বয়সসীমা: বিএসএফের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের সাধারণ চাকরি প্রার্থীরা এই পদগুলির জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি: প্রথমে আপনাকে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে নিজের নাম নথিভুক্ত করতে হবে। এই প্রক্রিয়ার জন্য আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনি একটি আইডি ও পাসওয়ার্ড পাবেন, যা ব্যবহার করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে এবং 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। তবে তপশিলি জাতি, উপজাতি এবং মহিলা প্রার্থীদের এই ফি দিতে হবে না। আবেদনের শেষ তারিখ: অনলাইনে আবেদনের শেষ তারিখ 23 আগস্ট 2025।